আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আলোচনা করব Europe এর নতুন সেনজেন কান্ট্রি Romania নিয়ে, বহুল আলোচিত দেশ। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে বৈধ ওয়ার্ক পারমিটে বিগত দিনে রোমানিয়ায় প্রচুর পরিমাণ লোক গিয়েছে। তো বর্তমানে রোমানিয়ার ভিসা প্রসেসিং লম্বা সময় লাগতেছে এবং দিল্লি গিয়ে রোমানিয়ার ভিসা প্রসেস করতে হচ্ছে, ভিসা নিতে হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মার্চের মাঝামাঝি সময় আশা করা যাচ্ছে যে রোমানিয়ার কনসুলেট অফিস ঢাকায় আসবে এবং তারা ঢাকা থেকে ভিসা প্রসেস করবে। স্বাভাবিকভাবে রোমানিয়ার ওয়ার্ক পারমিট বের হতে চার থেকে পাঁচ মাস সময় লেগে যায়। তাই আপনারা যারা Europe এর দেশ, Europe এর সেনজেন কান্ট্রি রোমানিয়ায় যেতে চান, তাদেরকে বলবো আপনাদের এখনই সময় রোমানিয়ার ফাইল প্রসেস করতে দেওয়া। অর্থাৎ এই জন্য দেওয়া উচিত যে আপনারা যদি এখনই Romania নিয়ে চিন্তা করেন কিংবা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে রোমানিয়ায় ফাইল জমা করেন, আপনার ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট হতে সময় লাগবে চার থেকে পাঁচ মাস। যেহেতু রোমানিয়ার consulate office ঢাকায় মার্চের মাঝামাঝি সময় আসবে আশা করা যাচ্ছে, তাই ওয়ার্ক পারমিট বের হতে যেহেতু পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে, তাই এখনই সময় আপনাদের ওয়ার্ক পারমিট বের করার জন্য বা ভিসা প্রসেস করার জন্য যে কোনো বিশ্বস্ত মাধ্যমে ফাইল জমা করতে দেওয়া। আপনারা যদি এখনই ফাইল জমা করেন তাহলে নিশ্চয়ই সবার আগে আপনারা এগিয়ে থাকবেন। মনে রাখবেন, একটি দেশ যখন নতুনভাবে তাদের ভিসা কার্যক্রম শুরু করে তাহলে প্রথম প্রথম ভিসা রেশিও ভালো থাকে, কারণ আমরা তো বাঙালি, আমরা কিছুদিন যাওয়ার পরে যখন ওই দেশ থেকে গেম দিয়ে Europe এর দেশ অন্যত্র চলে যাই, তখনও তখনই সংশ্লিষ্ট এম্বাসি আমাদের ভিসা দেওয়া কমিয়ে দেয়। আপনারা বিশ্বস্ত মাধ্যম বলতে আমি আপনাদের যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে ফোন করেন কিংবা জানতে চান যে আসলে অফিসের ক্যাটাগরি বা জাঁকজমকপূর্ণ কিনা। আপনারা ঢাকায় গিয়ে বড় বড় এজেন্সি দেখে, রিসিপশনে কতগুলি সুন্দরী মেয়ে দেখে চিন্তা করেন যে হ্যাঁ এই অফিসটা মনে হয় সুন্দর, এই অফিসে পাসপোর্ট জমা দিলে তারা আমাদেরকে ভিসা করিয়ে দিতে পারবে। ব্যাপারটা এরকম না। আসলে আপনি দেখবেন যে আসলে আপনার যদি ভিসা নাও হয়, যে আপনি যার কাছে ফাইল জমা দিলেন সে হয়তো ভিসা করতে পারবে না, কারণ ভিসা সে নিজে তৈরি করে না। যেহেতু ভিসা সে তৈরি তৈরি করে না, তাই তার গ্যারান্টি নাই যে আপনার ভিসা সে করে দেবে।
আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ভিসা না হলে আপনার ডকুমেন্টস এবং আপনার টাকা আপনাকে সঠিক সময়ে সে ফেরত দিতে পারবে কিনা এবং দেবে কিনা, এই এজেন্সি বিশ্বস্ত কিনা, এদিকটা আপনারা খেয়াল রাখবেন। কারণ অফিস যত বড়ই হোক কিংবা ছোটই হোক, যেই এজেন্সির মাধ্যমে বা যেই লোকের মাধ্যমে আপনি Europe এর জন্য ফাইল জমা করবেন, যদি লোকটি বিশ্বস্ত না হয় আপনি মারাত্মক বিপদে পড়বেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা সঠিক এজেন্সি যাচাই বাছাই করে ফাইল জমা করবেন। আবারও বলছি, দু হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে ইউরোপগামী যাত্রীদের জন্য একটি সুবর্ণ সুযোগের বছর। তাই আপনাদের যদি মনে হয় যে আমরা বিশ্বস্ত, আমাদের কাছে ফাইল জমা করে আপনি প্রতারিত হবেন না, আপনাদেরকে বলছি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন কিংবা সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে জেনে বুঝে Europe এর জন্য ফাইল জমা করুন। আর হ্যাঁ, ভিসা সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন তথ্য আমরা বিভিন্ন দেশ সম্পর্কে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।